সুপ্রিয় দর্শক, বন্ধ বন্ধ বন্ধ, এনআইডি সেবা বন্ধ ঘোষণা হঠাৎ সিদ্ধান্ত নিল বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। কিন্তু কেন এনআইডি সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অধিকাংশ নাগরিকেরই এনআইডি সেবা নেওয়া প্রয়োজন হয়ে থাকে। কেননা অধিকাংশ নাগরিকেরই এনআইডি কার্ডের তথ্যের সাথে স্কুল সার্টিফিকেটের তথ্যের গরমিল রয়েছে বা কারো রয়েছে অনলাইন নিবন্ধন তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল, কারো কারো রয়েছে পাসপোর্টের তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল। তাই অধিকাংশ নাগরিকেরই বর্তমান সময়ে এনআইডি সেবা নেওয়া প্রয়োজন হয়ে থাকে। বিশেষ করে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধন করার জন্য অধিকাংশ নাগরিকগণ আবেদন করে থাকে। তবে হঠাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এনআইডি সেবা কার্যক্রম বন্ধ ঘোষণা। তবে কতদিন যাবত এই এনআইডি সেবা বন্ধ ঘোষণা থাকবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, সাময়িকভাবে এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ করল ইসি। হঠাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে সাময়িক সময়ের জন্য জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য এনআইডি সেবা বন্ধ থাকা হবে। কেন এনআইডি সেবা বন্ধ করা হয়েছে তা এখন জানিয়ে দেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাময়িকভাবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার চব্বিশ নভেম্বর বিকাল চারটা থেকে এই কার্যক্রম বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে ইসি সূত্র। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক অপারেশন মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে জানান, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এনআইডি সংশোধন সেবা বন্ধ থাকবে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুতই পুনরায় কার্যক্রম চালু করা হবে। ইসি সূত্র জানায়, ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে এবং এখন তালিকা প্রিন্টের কাজ শুরু হচ্ছে। নির্বাচন পূর্ব গুরুত্বপূর্ণ এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও নির্ভুলতা বজায় রাখতে সাময়িকভাবে এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ রাখা জরুরি হয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে সামনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে এবং এখন তালিকা প্রিন্ট করার কাজ শুরু হয়েছে, যার ফলে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে এই বন্ধ সাময়িক সময়ের জন্য করা হয়েছে। যখন ভোটার তালিকার সকল তথ্য প্রিন্ট করা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর তারা এনআইডি কার্ডের তথ্য সংশোধন কার্যক্রম পুনরায় চালু করা হবে। সুপ্রিয় দর্শক, যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করা খুবই জরুরি, তারা কোনো ধরনের টেনশনের কারণ নেই, কেননা সামনের নির্বাচন, তাই নির্বাচনের পর বা নির্বাচনের পূর্বেই পুনরায় বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে ইনফরমেশন জানানো হতে পারে যে এনআইডি কার্ডের তথ্য সংশোধনের কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে। তবে যেহেতু বর্তমানে ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে, তবে এখন ভোটার তালিকা প্রিন্টের কাজ শুরু হয়েছে, যার ফলে সাময়িকভাবে এনআইডি সেবা বন্ধ করা হয়েছে। শুধুমাত্র এনআইডি কার্ডের তথ্য সংশোধন কার্যক্রমটা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। আশা করা যায় অতি শীঘ্রই বাংলাদেশ নির্বাচন কমিশন নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে এনআইডি সংশোধন সেবাটি পুনরায় চালু করা হবে।